তখন হচ্ছে আগুনটা পুরো সেকেন্ড ফ্লোর ধরে যায়। ধরার পরে আগুনটা সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে উঠতে থাকে।
উত্তরায় আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে নিহত বেড়ে ৫। রাজধানীর উত্তরা ১১ নম্বর সেক্টরের একটি সাততলা আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছে পাঁচজন। হতাহতদের মধ্যে রয়েছে একই পরিবারের তিনজন, যা ঘটনাটির মর্মান্তিকতা আরও বাড়িয়ে দিয়েছে। শুক্রবার সকাল ৭টা ৫০ মিনিটে ভবনের দ্বিতীয় তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষ আতঙ্কিত হয়ে ওঠে। মুহূর্তের মধ্যে স্থানীয়রা এবং ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। ফায়ার সার্ভিসের কেন্দ্রীয় মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, দুইটি ইউনিট সকাল ৮টা ২৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে এবং প্রায় ২ ঘণ্টার পর সকাল ১০টার দিকে আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়। দুর্ভাগ্যবশত এই অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন একই পরিবারের ফজলে রাব্বি ৩০ বছর, হারিস ৫২ বছর এবং রাহাব ১৭ বছর। পাশাপাশি অন্য দুইজনের মৃত্যু হয়েছে, রোদেলা আক্তার ১৪ বছর এবং মাত্র আড়াই বছর বয়সী শিশু রিসান। আহতদের মধ্যে কুয়েত মৈত্রী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একই পরিবারের তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত হয় এবং উত্তরা স্পেশালাইজড হাসপাতালে আরও দুজনের মৃত্যু হয়। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল আহমেদ জানান, নিহতদের মধ্যে তিনজন একই পরিবারের সদস্য, স্বামী, স্ত্রী এবং তাদের সন্তান। প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, তারা ভবনের পঞ্চম তলায় ভাড়া থাকতেন। ফায়ার সার্ভিস এবং স্থানীয় কর্তৃপক্ষ এখনও আগুন লাগার প্রকৃত কারণ নির্ধারণে তদন্ত শুরু করেছে। ক্ষয়ক্ষতি এবং অন্যান্য বিস্তারিত তথ্য পরবর্তীতে প্রকাশ করা হবে। ঘটনাটি শুধু প্রাণহানির দিক থেকে নয়, বরং মানসিকভাবে পুরো এলাকার মানুষকে শোকাহত করেছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, মুহূর্তে আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে সবাই ভীত হয়ে পড়েছিল। কিছু পরিবার তাদের প্রিয়জনকে রক্ষা করার চেষ্টা করলেও ভয়াবহ আগুনের সামনে তারা সহায়তা করতে পারেনি। এটি আবারও স্মরণ করিয়ে দিয়েছে যে শহরের আবাসিক ভবনগুলোর অগ্নি সুরক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা অত্যন্ত জরুরি। একদিকে যেমন পরিবারগুলো এই মর্মান্তিক ঘটনার শোকে ডুবে আছে, অন্যদিকে পুরো উত্তরা এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ফায়ার সার্ভিস এবং পুলিশ এখন পুরো এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবার প্রতিশ্রুতি দিয়েছে।